গভীর নিম্নচাপে উত্তাল সমুদ্র, ধেয়ে আসছে আকাশভাঙা বৃষ্টি, সঙ্গে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে নিম্নচাপের জেরে বাংলায় কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, আরও কোন কোন জেলায় বৃষ্টি বাড়তে চলেছে এবং কোন চার জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, আজ কোন ছয় জেলায় হাই অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর এবং কতদিন পর্যন্ত এই ওয়ার্নিং থাকবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনই থামছে না বৃষ্টি, বঙ্গোপসাগরে নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় এটি সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করবে। আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটি ঝাড়খণ্ডে যাবে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাংলার পর ঝাড়খণ্ড, বিহারে অতিবৃষ্টি নতুন করে নিচু এলাকায় প্লাবনের কারণ হতে পারে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবে। পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সমুদ্রের ভিতর। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ, ওড়িশা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। রবিবার, সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে। মালদহ সহ নিচে তিন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়বে মঙ্গলবার থেকে। কলকাতায় দফায় দফায় বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। আজ মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। জানিয়েছে মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে সবকটি জেলায়। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমের কোনো কোনো জায়গায়। যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে এই চার জেলার জন্য। ভারী বৃষ্টি হতে পারে বাকি কয়েকটি জেলায়, তবে সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। সোমবারের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলার জন্য। বাকি সবকটি জেলার জন্য ভারী বৃষ্টির সতর্কতা বলা হয়েছে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। ওই দিন পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.